আমি দূরদেশে বাণিজ্য ছয় মাসের জন্য, ছয় বারো বছরের জন্য আমি দূরদেশে বাণিজ্য যাত্রা করব। তুমি যদি ভেঙ্গা পড়ে শোনাই তাহলে তোমার কুমঙ্গল হবে।
ভাই গো তাই দেখিয়া মায়া লাগো পরাণ ভাই গো কাই পাকা কাই পাকা উঠে গো।
শোনাই ওগো কর্ণধর মাঝি, বাড়ি আছো গো কর্ণধর মাঝি?
আইনে তুমি কেরা
ও কর্ণধর মাঝি, তোমরা আমাকে চিনতে পারলে না?
মনে হয় না।
আমি সেই উজানি নগরে চাঁদ সওদাগর।
ও সদাগর মশাই নমস্কার।
এই আশীর্বাদ আশীর্বাদ।
নমস্কার। তাহলে কি মনে করিয়া?
শোনো কর্ণধর মাঝি, ওই কালীদহ সাগরে আমার চোদ্দ ডিঙ্গা মধুঘর ডুবানো আছে। অতি তাড়াতাড়ি আমার চোদ্দ ডিঙ্গা মধুঘর সাজিয়ে নিয়ে ছয় আমি ছয় পুত্র নিয়ে দূরদেশ বাণিজ্যে যাত্রা করব।
সদাগর মশাই, যে আমরা তো নৌকা ভাসামু বুঝছুন, আঙ্গর কি বাণিজ্য জন্মবো?
কর্ণধর মাঝি, বারো বৎসরের জন্য আমি বাণিজ্যে যাব, তোমরাও আমার সাথে যাবে।
হ্যাঁ, তাইলে যদি আইনের সাথেই যাই তাইলে আঙ্গর কিছু আপত্তি আছে?
বলো কর্ণধর মাঝি, তোমাদের কিসের আপিত্ত?
আঙ্গর তো সংসারও ছুডু মুডু বুঝছুন।
ওগো কর্ণধর মাঝি, বুঝতে পেরেছি।
হয়তো কিছু চাও না হইলে বারো বছর নিকে উঠাই যান বুঝো নাই।
ও দাদু, বারো বছর নিকটে জানাবো।
ও
তাহলে সদাগর মশাই আমাকে একটা জিনিস দিতে হবে, একটা পাড়া দিতে হবে।
বলেন, বলো তোমাদের কি দিতে হবে? পাঠা দিতে হবে।
হ্যাঁ সদাগর মশাই, আমার চাচা বুড়ো হয়ে গেছে, ওর হুঁশ জ্ঞান নাই, আগরে একশো ফাড়ি দিবাই।
পাঠা দিয়ে তোমরা কি করবে? একশো পাঠি তোমাদের দিতে হবে।
হয় যে শুনুন, হ্যাঁ
ওগো কর্ণধর মাঝি, তোমরা একশো পাঠি দেবে, কি করবে?
একশো পাটি মনে করেন যে আমরা বাড়ি দিয়া যাবো, বউগুলা নিয়ে পালবো। সদাগর মশাই আর একটা কথা, একশো পাটি নিকে দশটা পাঠাও দেন, যেখানে কন্ট্রোল করুন।
কর্ণধর মাঝি, একশো পাঠি চেয়েছো, ভালো কথা।
হ্যাঁ,
তোমাদেরকে আরো দশটি পাঠা দিতে হবে, এর অর্থ আমি বুঝলাম না।
কারণ সদাগর মশাই ওই একশো পাটি নিকে দশটা পাঠাই মনে করেন যে সামাল দিন রাখবো।
কর্ণধর মাঝি, এবার আমি বুঝেছি, পাঠাও তোমাদের পাঠি আমি সব সবই তোমাদের দিব, এমনকি তোমাদের বাল বাচ্চা বউ পোলাভান দেখার দায়িত্ব আমার।
হ্যাঁ ঠিক আছে সদাগর মশাই, তাইলে আমরা যামুনি।
অতি তাড়াতাড়ি ডিঙ্গা বাসায় নিয়ে আসো।
ঠিক আছে সদাগর মশাই।
শোনা কর্ণধর মাঝি,
হ্যাঁ
ফসকের শিকার হয়েছে, যত কয় তত নয়, সস্তা গুরু কোনোদিন মিথ্যা নয়। অগ কর্ণধর মাঝি, আমার যে চোদ্দ দিনের মধুকে সাজাবে, আমার যে চারটি কথা আছে পাতা মানতে পারবে?
হ্যাঁ বলেন বলেন দেহি।
অগ কর্ণধর মাঝি, যদি যমুনার পানি যদি থাকে,
হ্যাঁ বলেন।
দোতলা, আমার ডিঙ্গা হবে চারতলা। যদি যমুনার পানি যদি থাকে বিশ ফুট, আমার ডিঙ্গা হবে চল্লিশ ফুট।
অবশ্যই
যদি যমুনার পানি যদি থাকে একশো ফুট, আমার ডিঙ্গা হবে দুইশো ফুট।
অবশ্যই।
কথাটা মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবো,
কথার ভিতরে তো তোমাদের কোনো ভুল হবে না।
মনে থাকবো না,
হ্যাঁ, একশো বার মন থাকবো, একশো বার।
মনে থাকলে থাকবো থাকবো।
অগকর্ণধর মাঝি, যদি আমার কথার ভিতরে তোমার যদি কোনো ভুল হয় তাহলে তোমার জম বাচ্চা সহকারে ওই শ্মশানে একবারে নরবলি দিব।
হ্যাঁ
কথাটা তোর মনে থাকে?
ঠিক আছে সদাগর মশাই।
ঠিক আছে সদাগর মশাই।
তাহলে তুমি অতি তাড়াতাড়ি আমার ডিঙ্গা বাসে আনো,
এই যে মনে রাখ গো, তোর না হইলে গেলে আর গেল গা।
হ্যাঁ, মনে রাখো গো। হ্যাঁ
তাহলে তাহলে এবার আমরা আসি সদাগর মশাই।
তাহলে আমি আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ।
নমস্কার নমস্কার। নৌকা তো বাসায় দিলাম বুঝছো, তাহলে না সদাগর কই এই সদাগর বাসায় মনে করো যে ও গাটা বাজে।
হ্যাঁ হ্যাঁ, কাটা বাজি কইছি সদাগর মিলে।
সদাগর মশাই বাড়িতে আছেন? সদাগর মশাই, আরে ও সদাগর মশাই নমস্কার।
অগকর্ণধর মাঝি,
নমস্কার।
আশীর্বাদ কর্ণধর মাঝি, আমার ডিঙ্গার খবর কি?
হ্যাঁ সদাগর মশাই, ডিঙ্গার খবর খুব ভালো। ডিঙ্গা আমরা বাসিয়ে সই থাপ্পড় করে আপনার গাঠে বেঁধে রেখেছি। আপনি ইচ্ছা করলে বাণিজ্য ইচ্ছা করলে বাণিজ্য মনে করেন যাতা দিতে পারেন।
অগকর্ণধর মাঝি, অগকর্ণধর মাঝি, তোমরা বাড়ি থেকে তোমরা বিদায় নিয়ে আসো।
হ্যাঁ বলেন।
বারো বৎসরের জন্য আমি যে বাণিজ্যে যাত্রা করব, তোমরা বাড়িতে বিদায় নিয়ে আসো। আমি সোনাকে কে ডাক দিয়ে আমার ডিঙ্গা খানা ভরে দিতে বলি।
ঠিক আছে সদাগর মশাই।
ঠিক আছে সদাগর মশাই।
অগকর্ণধর মাঝি, তোমরা যাবে আর আসবে, কথাটা মনে থাকবে।
হ্যাঁ বলেন। ঠিক আছে সদাগর মশাই, নমস্কার।
আশীর্বাদ কর্ণধর মাঝি। ওগো শোনাই শোনাই, ওগো শোনাই, তুমি কি বাড়ি আছো গো? শোনাই,
স্বামী, স্বামী গো, আপনি আমাকে স্মরণ করেছেন স্বামী।
ওগো শোনাই, ওগো শোনাই, আমি যে বারো বৎসরের জন্য আমি বাণিজ্যে যাব শোনাই, তুমি অতি তাড়াতাড়ি আমার পুত্রগণকে অতি তাড়াতাড়ি সাজাই নিয়ে আসো।
ওগো স্বামী, আপনি বাণিজ্য বেশ ভালো কথা, কিন্তু আমার ছয় সন্তানকে আবার টানছেন কেন এর মাত্র?
ওগো শোনাই, তুমি আর ভেঙে পড়ো না শোনাই, আমি দূরদেশে বাণিজ্য ছয় মাসের জন্য, ছয় বারো বছরের জন্য আমি দূরদেশে বাণিজ্য যাত্রা করব। তুমি যদি ভেঙে পড়ে শোনাই তাহলে তোমার কুমঙ্গল হবে। তুমি অতি তাড়াতাড়ি আমার হিরণ কিরণকে অতি তাড়াতাড়ি তুমি সাজাই নিয়ে আসো, এমনকি আমার ডিঙ্গা খানা ভরে দাও।
ঠিক আছে স্বামী, আপনি আমার স্বামী আর আমি আপনার স্ত্রী, আর আপনি আমাকে যা বলবেন আমি তাই করব, আমি তাই করব।
হ্যাঁ শোনাই, হ্যাঁ শোনাই,
তাই তো আমার ছয়টি মানিককে আমি সাধন করে দিচ্ছি।
ওগো স্বামী, এই তো এই তো আমি আমার ছয় পুত্রকে সাধন করে এনেছি স্বামী।
ওগো বাবা পুত্রগণ, তোমরা অতি তাড়াতাড়ি মায়ের কাছ থেকে বিদায় নাও, আমি যে দূরদেশে বাণিজ্যে যাত্রা করব।
ওগো পিতা, আমরা যে বাণিজ্যে যাব।
ওগো পুত্রগণ, তোমরা আর কথা বলো না, কেননা যে আমার যেটা ধর্ম আমার বাপ দাদা যাহা করেছে বাণিজ্য করাই যে আমার ধর্ম। তোমরা অতি তাড়াতাড়ি তোমার মায়ের কাছ থেকে বিদায় নাও, আমি যে দূরদেশে বাণিজ্যে যাত্রা করব, এ তো বিধির বিধান।
I go যাব না যাব না
ওগো শোনা, তুমি ভেঙে আর পড়ো না।
না গো স্বামী, আমি আমার ছয় সন্তানকে বাণিজ্য ছেড়ে দেব না স্বামী।
ভাই গো বানি যেতে গেলে পানের ভাই গো ভাই গো বিপদ হইতে পারে।
ওরে মা, তোরার ভেঙে পড়িস না।
চালাই ঘুরে পান ভাই গো দেখো ওই বাপের ছয়টি নাই ভাই গো ভাই গো যাব না
তুমি আর ভেঙে পড়লে কোনো পথ হবে না।
ভাই গো ওই দেখা যায় কালিয়ার ভাই গো তলমহল তলমহল করে
ওগো স্বামী,
ওগো সোনা,
যাব না
তুমি আর কেঁদো না সোনা,
বলা প্রাণের ভাই গো ভাই গো যাব না ভাই গো তাই দেখিয়া মায়া গো পহরান ভাই গো কাই পাকা আই পা উঠে গো ভাই গো যাব না যাব না প্রাণের ভাই গো ভাই গো যাব না।
শোনাই হাই গো বিদায় দেন বিদায় দেন
বিদায়
ওরে মানিক, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো রে?
না।
তোমায় বলো হে আব্বা বলে
প্রাণের ভাই গো ভাই গো যাব না
হাই গো কেন্দ্র নায়কে দোনা আহা না গো বায়া পুত্র কেন্দ্র না আহা তো তোমরা গো। হাই গো বিধির লেখন কন্দা আইতে না বায়া বাবা এ ময়ন সো ওহটি
ওগো স্বামী,
হাই গো কেন্দ্র নায়কে দোনা আনা গো সয় নাই সোনাই কেন্দ্র না আতো মিয়।
ভাই গো কেন্দ্র না
ও সোনাই, তুমি আর ভেঙে পড়ো না সোনাই।
ওগো স্বামী, ওগো স্বামী, এই আমার বুকের মানিক যে,
I go বাইসায়া থাকলে হবে না গো দেখা, সোনাই বলি যে এ তো মারে গো।
ওগো স্বামী, এই আমার বুক যে খালি হয়ে যাবে স্বামী।
ওগো সোনাই, তুমি আর ভেঙে পড়ো না সোনাই। যদি তুমি ভেঙে পড়ো তাহলে আমার ওই দূরদেশে বাণিজ্য করা যে খুব মঙ্গল হবে। ওগো সোনাই, তুমি অতি তাড়াতাড়ি আমার ছয় পুত্রকে ডিঙ্গা খানা ভরে দাও, সময় যে লঙ্গর ছেড়ে গেল।
ওগো স্বামী, এই আপনি আমার ছয়টি সন্তান নিয়ে চলে যাবেন, এই আমার একটি কথা স্বামী।
বলো সোনাই।
ওগো ওগো স্বামী, তার মাঝে থেকে আমার একটি সন্তানকে আপনি রেখে যান।
ওগো সোনাই, হ্যাঁ তা হয়নি, কেননা আমি হলাম সদাগরের মানুষ। আমি বেঁচে থাকতে যে আমার পুত্ররা বাণিজ্য না করতে পারে তাহলে এই পুত্র কোনোদিন বাণিজ্য করতে পারবে না। তাই তুমি তাদেরকে হাসিল মুখে তুমি বিদায় করো।
ওগো স্বামী, আমার বুক যে খালি হয়ে যাবে গো স্বামী, আমি কেমন করে আমার ছয় সন্তানকে বাণিজ্যতে পাঠাবো গো স্বামী?
ওগো সোনাই, আমি ছয় পুত্র নিয়ে দূরদেশে যে বাণিজ্যের যাত্রা করব, তোমার যে গর্ভে যে সন্তান আছে তাহলে তুমি বেঁচে থাকবে।
ওগো স্বামী, আপনি আমার স্বামী, আর আমি আপনার স্ত্রী, আর আপনার আদেশ আমার অক্ষরে অক্ষরে পালন করতে।